গান দিয়ে আজ কিন্তু আমি ভিডিওটা শুরু করবো। ওরে বাবারে, শীতে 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 মরে যাচ্ছি। শোনো ডিয়ার ফ্রেন্ডস, এই যে কন্ট্রোভার্সি ভিডিওগুলো আমরা করি না, মেনলি তো তোমাদের মনোরঞ্জনের জন্য, সুতরাং একটু গান গেয়ে মনোরঞ্জন করবো আজকে। বৌদি বাজ তু তো বদলা নেহি হ্যায়, এখনো আশায় আছিস টিনা ফিরে আসবে, তোকে মদের দাম দেবে, বিনা পয়সায় মদ খাবি, পাঁচ হাজার করে ঢোকাবি অ্যাকাউন্টে। বুঝতে পারছো? এই একটা গান। আর একটা র্যাপ, র্যাপ বলো বা তোমার সেই পুরোনো দিনের একটা অ্যাডের গান আছে না, ওয়াশিং পাউডার নিরমা। হ্যাঁ, আইডিয়াটা অবশ্যই তোমার ওই সঞ্জয় ভাইয়ের কাছ থেকে নেওয়া। গান গানটা কানের মধ্যে ঘুরছে আর কি, চব্বিশ ঘন্টা গায়ে তো ওই গানটা, ওয়াশিং পাউডার নিরমা, এই সুরটা কানের মধ্যে ঘুরছে। তোমাদের গেয়ে শোনাই। বৌদি বাজের ঘোড়া, বৌদি বাজের ঘোড়া, বৌদি বাজের হাতে আছে ঘোড়ার টুটি, টুটিটা টিপে ধরে ঘোড়া এসে ভাট বকে বাধ্য বকতে, ভাট বকতে বাধ্য। আচ্ছা, এবার চলো ভিডিওতে ঢুকি। Welcome back to my channel. ও শীতে welcome back, welcome back to my channel World of Words. আমি সৌমি। একটা জিনিস দেখো, এই মাতালটার ভিডিওতে প্রথমে কি থাকে, একটা ব্যাকর ব্যাকর করে গান, বুঝতে পারছো? তারপরে থাকে আত্মপ্রশংসা, আমি এই, আমি সেই, আমি এই করতে পারতাম, আমি ওই করতে পারতাম, এবং আমি তোমাদের বলেছি আমি যা বলবো তাই ভাবে চললেই তোমাদের উন্নতি, আমি যেটা বলবো সেটাই ঠিক, এবং আমি যেটা বলেছি সেটা যে করেনি সে প্রচন্ড চরিত্রহীন এবং খারাপ। ব্যাপারটা পুরোপুরি বৌদিবাজ করাচ্ছে চাবি দিয়ে, সেটা বোঝা যাচ্ছে। কারণ কি, টিনাকে চরিত্রহীন বলে এতদিন ভিডিও করেছে, আজকে বলছে টিনার খারাপ আমি কোনোদিন চাইনি, কোনোদিন চাইনি। অথচ কি বলেছে, টিনার হাজারটা পুরুষের সঙ্গে সম্পর্ক, টিনার হাতে লাল সাদা চুড়ি, মানে বিয়ে করে চলে এসছে। টিনার মাকে কালো ছায়া বলতেই হবে, কারণ টিনার মায়ের জন্যেই বৌদিবাজ চলে যেতে বাধ্য হয়েছে। ঠিক আছে, একটা ভেতরের খবর তোমাদের বলবো, অবশ্যই একটি দর্শকের থেকে শোনা, সে মিথ্যে কথা বলেছে কিনা জানি না, সুতরাং অথেন্টিসিটির ক্লেম করি করছি না। একটা ভেতরের খবর ছিল যে এত কাণ্ডের পরও নাকি টিনার মার কাছে একটা ফোন গেছিল যে যা হয়েছে হয়েছে, আবার চলুন সব মিটিয়ে নিয়ে থাকি। এই ধরনের কথাবার্তা এই ধরনের কথাবার্তা তোমরা কিন্তু সঞ্জয় ভাইয়ের ভিডিও থেকে একটা কল রেকর্ডে শুনেছো। ডিরিং বাবু কিন্তু বলছিল যে তুই তোর বাপের বাড়ির সঙ্গে সম্পর্ক রাখ, চল আমরা ভুলে যাব, যা হয়েছে হয়েছে, আমি তোকে ভিডিও করে উলঙ্গ করেছি, আমি সেটা ভুলে যাব, চল তুই আবার আমাকে তোর কষ্টার্জিত পয়সা দারু পেয়াবি। এটা আমরা কিন্তু তোমার সঞ্জয় ভাইয়ের ভিডিও থেকে কল রেকর্ডটা পেয়েছি, বুঝতে পারছো? ঠিক সেম বয়ান দিয়ে একটা ফোন গেছিল টিনার মায়ের কাছে, এবং সেখানে মানে কি বলবো আমি পুরোটা বলতে চাইছি না, একটা জায়গা থেকে রীতিমতো টাইট দেওয়া হয়েছিল, তখন কেউ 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 করে পালিয়ে গেছিল, ল্যাজতোলা কুত্তার মতো একজন কেউ কেউ করে পালিয়ে গেছিল, আর ডিস্টার্ব করেনি, বুঝতে পারছো? সুতরাং খুব রাগ হচ্ছে টিনার মায়ের ওপর, টিনার ঠাম্মির ওপর। পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে যে পুরোপুরি এই জিনিসটাকে অ্যাটাক করা হচ্ছে যে টিনা দিল্লিতে থাকাটা অত্যন্ত ভুল ডিসিশন।
আমি বলেছিলাম ভাই তুমি সব জানতা হরিদাস পাল গামছাউলি, তুমি সব জানতা গামছাউলি, তুমি যদি অত জানতে তাহলে তোমাকে ছিনাল কেন শুনতে হলো? যে বরের সঙ্গে তুমি অসভ্যতা করে পয়সা কামাচ্ছ, তোমার বরকে যে ভেড়ু বলে কম বলে না, ঠিকই বলে। একটা নিজের স্ত্রীকে ভার্চুয়ালি ব্যবহার করে পয়সা কামাচ্ছে, কারণ তার যোগ্যতা নেই। একটা জায়গায় শুনেছি ভেড়ু বলছে যে আমি ওই জায়গাটায় স্বাবলম্বী নই, তখনও মুখ দিয়ে দুটো কথা বল বেরোতো, এখন এই কাপড় কেচে আর তোমার ঘর ঝাড় দিয়ে মুখ দিয়ে আর কথাই বের না, লাল্লা করতে থাকে, এখন পুরো সেন্টেন্স বলতে পারে না। বুঝতে পারছো? সেদিন তো বুকে হাত বোলাচ্ছিল, তোমরা দেখলে, সব ভুল বশত ওর হয়ে যায়, ওরা ইচ্ছে করেই করে গো, এই জিনিসগুলো ইচ্ছে করে করে কন্ট্রোভার্সি নেওয়ার জন্য, বুঝতে পারছো? আজকে ওর জন্য মন্দিরাকেও মানে জুতোর বাড়ি খেতে হচ্ছে। আর একটা জিনিস জেনে রাখো, ওই যে চার বোনের ঐক্যতে যেরকম সেই ভদ্রমহিলা বলেছে, একজন লিখেছিল যে এই এই কালো ছায়া টিনার জীবনে কালো ছায়া, টিনার মাকে বলছে তো, কিন্তু প্রত্যেকের জীবনে কালো ছায়া কিন্তু এই মাতাল মদখোর মহিলা। এই যে ম্যান্ডি ওকে সঙ্গে করে নিয়ে গেছে, ম্যান্ডির কোন গোপন জায়গা, কোন গোপন কথা, কোন গোপন মুহূর্ত বা কোনো আলগা কথা ও কিন্তু তুলে রেখে দিচ্ছে প্রমাণ সহ। ম্যান্ডি কিছু একটুখানি বেঁকে বসলেই বা সরে গেলেই এটা পুরোপুরি একটা প্ল্যানিং করে পয়সা কামানোর জন্য করা হচ্ছে, বুঝতেই পারছো? এই জিনিসটা খতম তো হবে, এগুলো তো পুরো স্বার্থের সম্পর্ক, এ তো দুজনে দুজনকে বিজনেসের জন্য ব্যবহার করছে, তাই তো? এবং বেরু দাদা দেখছে এগুলো আমার যোগ্যতায় কুলোবে না, আমি একটু হ্যাঁ হ্যাঁ করে এগুলো শোধ একটু পেয়ে নিই, একটু বিদেশে ঘুরতে মানে বাইরে ঘুরতে যাওয়া ইয়ে করা, আমার এক মাসের স্যালারিতে রাজধানী টিকিট হয় না। এই জিনিসটা আমাদের ভেরুর বউ বলে রেখেছে, আমরা ভাই কোথেকে জানবো, আমরা হ্যাঁ বাড়িতে কলিং বেল বাজিয়েছি কি? তো যাই হোক, এখানে একটা জিনিস দেখো, এই যে অত্যন্ত স্বার্থের একটা সম্পর্ক, এর বিরুদ্ধে এর পেছনে একটা প্ল্যানিং আছে। আজকে তোমার মারিয়ার গোষ্ঠী তুষ্টি করে ভিডিও করে, এর থেকে বোঝা যায়, দেখো একটা ব্লগারকে তার নেগেটিভ করা আলাদা, কিন্তু শুধু শুধু উদ্দেশ্য প্রণোদিত হয়ে তার বাপ, তার মা, তার হাজব্যান্ডের বাপ মা পর্যন্ত যখন বলে, তখন স্পষ্ট বোঝা যায় ওই ব্লগারটি ওর বিরুদ্ধে কিছু করতে পারবে না, নিশ্চয়ই কিছু ব্যাপার স্যাপার আছে। ওই যে বলেছিল না একদিন যে মারিয়া হোটেল থেকে মাঝরাতে বেরিয়েছিল, এইরকম মারিয়া কিন্তু হুঁশ ছিল না, মারিয়াকে মদ খাইয়ে দিয়েছিল, তাহলে মারিয়া হোটেল থেকে রাত্রির বেলা বেরোবে কি করে? এইরকম কিছু জিনিস নিশ্চয়ই আছে। যেমন মারিয়ার মারিয়ার মায়ের গাল দেয়া ইয়ে আউট করেছিল, গাল দেয়া কথাবার্তা, অনেকের মানে অভ্যেস আছে কথায় কথায় গাল দেয়। টিনার ছেলেটা টিনার বাপের কাছে, সরি টিনার বাপের কাছে না, টিনার ছেলেটা টিনার ছেলের বাপের কাছে থেকে গাল শিখছে না, ওই ছেলে এখন কথায় কথায় গাল দিতে শিখছে। তো এবার বেচারামের অভ্যেসটা ভাবো তাহলে, ক্যামেরার বাইরে নিশ্চয়ই ও কথায় কথায় গাল দেয়, তবে তো বাচ্চাটা শিখছে বা স্কুল থেকে শিখছে। এটা তো যুক্তি দিয়ে বললে তো এটাই বোঝা যায়। একটা জিনিস তোমরা দেখো, এই যে ম্যান্ডির সঙ্গে যাচ্ছে, এইরকম কিছু জিনিস ও নিশ্চয়ই তুলে রাখছে। এই যে তোমার মারিয়ার মায়ের কল রেকর্ড ছাড়লো, গাল দেয়া একটা কল রেকর্ড, এই বললাম না কিছু কিছু মানুষের কথাই আছে গাল দিয়েই কথা বলে শুধু শুধু, তাই এটা কিন্তু তারা যে গালাগালি করবো বলে বলছে তা না, খুব বাজে অভ্যেস, ছোটবেলা থেকে পরিবারে এরকম হয়, ওইটা অভ্যেস হয়ে গেছে, ঠিক তাই সেটা ধরে ছেড়ে দিল, সেটা বেঁচে খেলো। যাদের নিজেদের পয়সা জল গরম হয় না তাদের এইরকম নোংরামো করে বেড়াতেই হয়, এবং যে নোংরামো করতে দিচ্ছে সে সব থেকে বড় নোংরা। ওই জন্য এখন মন খুলে ভেড়া বলতে পারি, আমার কোনো এসে যায় না, কোনো কিছু এসে যায় না। তো যাই হোক, একটা জিনিস তোমরা দেখো, আজকে ভার্চুয়ালি বুড়ো বয়সে মানে পর্ন দেখাচ্ছে ওরা, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক ওইভাবে বুকে হাত বুলোচ্ছে, ওটা ইচ্ছে করে রেখে দিয়েছিল, পরে আবার কন্ট্রোভার্সি নেবার জন্য কেটে দিয়েছে। এবার ব্যাপারটা হচ্ছে ওকে তো গাল দেবেই লোকে, কারণ ও লোককে ইচ্ছে করে বলে। আজকে টিনাকে বলছে টিনা কোনদিন খারাপ ও চায়নি, অথচ টিনার মা ময়েশ্চারাইজার মাখছে, তাতে টিনা মায়ের পরকীয়ায় সাথ দিচ্ছে। এত বড় জঘন্য নোংরা কথাটা বলতে পারলো। মায়ের মা শব্দটার প্রতি ওর কোনো রকম কোনো শ্রদ্ধা নেই, বুঝতে পারছো তো? ওর নিজের তো এক্সপিরিয়েন্স নেই, প্লাস তোমার ওর নিজের মাকে কি একটা ক্ষয় আকার বলে রেখেছিল, ওর মা ওইরকম মুখ দিয়ে খাচ্ছিল নোংরাভাবে, সেটা দেখিয়ে রেখেছে, এবং পরের সন্তানকে গাড়ির তলায় দেয়, ফর্টি নাইন সন্তানকে গাড়ির তলায় বলেছিল নাকি। তো মা শব্দটার প্রতি ওর কোনো মানে শ্রদ্ধা ভালোবাসা তো নেই। আর একটা যে মা শব্দটাও শুধু ভিকটিম কার্ড খেলার জন্য ইউজ করে। আর একটা জিনিস তোমরা দেখো, এক জায়গায় বলছে আমরা যারা এক্সপিরিয়েন্স তারা বুঝতে পারি টিনা ওই গান নাচগুলো নিজের ব্যর্থতা ঢাকার জন্য করছে। হায় রে, যে মেয়েটি নিজের রোজগারে রাজধানীর মতো জায়গায় নিজেকে মেনটেন করে চলেছে, সেখানে তার কোন সব ব্যর্থতা, কিসের ব্যর্থতা? আজকে বেচারামের ছেলের অবস্থা দেখছো, বেচারামের মার মুখ দেখলে বউ পলায় যায়, ওইরকম শাশুড়ির বাড়িতে থেকে ড্যাশ বেটি শুনে খাওয়া দাওয়ার কষ্ট পেয়ে, এটা পাতানো দিদি বলতো খাওয়া দাওয়ার কষ্ট দিয়েছে যে হাতটা ঠিক না, এত কিছু করতো যেখানে, মানে শুধু স্বামী এই কথাটা গায়ে আছে, আর তো কিছু নেই। কারণ বাইরের জগতে টিনার যে ব্যাপারটা, টিনা যে স্বামী স্বামী শাশুড়ি টিনাকে তাড়িয়ে দিয়েছে, এই ব্যাপারটার কোনো এফেক্ট পড়েনি, সেটা ওয়েস্ট বেঙ্গলেই পড়েনি। তোমরা দেখেছো মা কালীর গলায় টিনা হার পরিয়েছিল, পাশে ওই ওই পাড়ার সমস্ত মহিলারা দাঁড়িয়েছিল, কেউ প্রতিবাদ করেনি। টিনা প্রত্যেকটা আত্মীয়র বাড়িতে সমানভাবে গ্রহণযোগ্য। আর টিনার দাদা বৌদি টিনাকে হেল্প করছে বা অ্যাকসেপ্ট করছে বলে বলছে লাথি মেরে বার করে দেবে, দুদিনের আত্মীয়তা সবাই করতে পারে। ভাই তুই বারো বছরে তো শ্বশুর বাড়ি উঠতে পারলি না, এখন মানে তাদের বয়স হয়েছে বলে তাদের অপমান করছিস কেক না দিয়ে, ওই যে গ্র্যান্ড ফুসে দেখলে না তোমরা, তো যাই করিস তোর ওই মেন্টালিটি হবে, কারণ তুই ওই পরিবারেই পরিবারেই মানুষ, এবং তোকে লাথি মেরে ওপর থেকে নিচে তাড়িয়েছিল, তোর এক্সপিরিয়েন্স হয়েছে বলে সবার হবে তার তো কোনো কারণ নেই। টিনাকে যখন লাথি মেরে বার করে দেবে তখন না হয় বুঝবো। ব্যাপারটা হচ্ছে টিনা কি ওদের গায়ে বাড়িতে বোঝ হয়ে বসতে যাচ্ছে? টিনা কি দাদা বৌদির বাড়িতে খেতে যাচ্ছে? লাথি মেরে বাড়িয়ে বার করে দেবে, তাহলে টিনার দাদা বৌদি টিনাকে ওইরকম দাম দিয়ে একটা ওই জ্যাকেট বার করে দিই এনে দিল কেন, তাই না? ঠিক আছে, জ্যাকেট এনে দিল কেন? টিনা যেই বাড়িতে গেল সঙ্গে সঙ্গে ওরা ঠাম্মি কই ঠাম্মি কই জিজ্ঞেস করছে, পিপি বলে যে ছোট বাচ্চাটা। দু নম্বর কথা হচ্ছে টিনা একটা সম্পর্ক পালন করছে, ওদের বাড়িতে বোঝা হয়ে বসছে না তো, তাই না? ওদের বাড়িতে বোঝা হয়ে টিনা বসছে না। দ্বিতীয় কথা, টিনা কত ভালো চাই বুঝতে পেরেছো, পুরো পুরোপুরি বুঝতে বুঝতে পারবে ভিডিওটা বৌদিবাজ ওকে দিয়ে করিয়েছে। কারণ পুরো জিনিস পুরো ভিডিওতে খালি আমি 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 এই বলেছি, আমি এই করেছি, আমি এত ভালো, আমি যাকে শুধু শুধু গাল দিচ্ছি লোকে তাকে সাপোর্ট করছে, আমি গাল দিচ্ছি বলে সাপোর্ট করছে না, ও শুধু শুধু নোংরা কথা বলছে মারিয়ার সম্বন্ধে, যার জন্য সাপোর্ট করা হচ্ছে। যেগুলো মারিয়ার ভুল সেগুলো বললে ঠিক আছে, ও শুধু শুধু বলে মিথ্যে কথা বলে। ওর বড় অহংকার যে মুখ দিয়ে লোককে রেপ করতে পারে, কিন্তু ওর জীবনটা যে ওকে রেপ করে দিচ্ছে সেটাও বুঝতে পারছে না। মানে ভার্বাল ভার্বাল ব্যাপারটা বলছি। আচ্ছা একটা জিনিস দেখো, এখানে বলছে লাথি মেরে বার করে দেবে, আগে দিক তারপর বুঝবো বার করার কি আছে। টিনা কি ওদের বাড়িতে গিয়ে বসেছে? পুরোপুরি তোমাদের মনে হচ্ছে না বৌদিবাজ চাইছে যে টিনা হাসনাবাদে ফিরে আসুক? কারণ বৌদিবাজ হাসনাবাদেই আছে। টিনা হাসনাবাদে এলে যারা বলছো বসিরহাটে ফ্ল্যাট নিয়েছিল, ফ্ল্যাটে থাক, তখন থেকেই আমি বলেছি জিনিসটা ঠিক নয়, ব্যাপারটা ঠিক হয়নি, এটা বলছিল না এই মহিলাই? যারা বলছিলে যে বসিরহাটে এসে সাদামাটা জীবন কাটাক, তোমরা এবার বুঝতে পারছো আসল ষড়যন্ত্রটা কোথায়?
পুরোপুরি এর কিছু বন্ধকি আছে তোমার ওই বৌদিবাজের কাছে, না হলে লাইভ করে এত বড় কথা বলে। বৌদিবাজ আবার একে দিদি বলে, এ আবার মানে সঞ্জয় ভাইয়ের দর্শকদের বলে বেশ্যা, বৌদিবাজ একে দিদি বলে, অথচ দিদির সঙ্গে সেই ইয়ার্কি করেছিল, বুঝতে পারছো? টিনার সঙ্গে বৌদিবাজ সহবাসের ভঙ্গি নিয়ে, টিনার সঙ্গে সহবাসের ভঙ্গি নিয়ে বৌদিবাজ একে বলেছিল, মানে এ একটা বাড়ির বউ, এ একটা মহিলা, সে একটা পরপুরুষের সাথে সহবাসের ভঙ্গি নিয়ে আলোচনা করে। আর মদের বোতল তো তোমরা দেখেই নিয়েছো। আচ্ছা একটা জিনিস, টিনা গান গাইছে তাতে ওর আনন্দ নেই, ও দুঃখ দুর্দশাকে ঢাকছে, জোর করে গান গাইছে। যেমন ছিনাল বলা বর ওর বুকে হাত বুলাচ্ছিল জোর করে, তার মানেই বুঝতে পারছো ওটা স্পন্টেনিয়াস নয়, ওকে বলে দিয়েছে তুমি আমার বুকে একটু হাত বুলো, সেটা আমি রেখে দেবো, তারপরে কেটে দেবো, বুঝতে পারছো? দ্বিতীয় কথা, শো অফ করলো। টিনার কাছে ওইটা শুধু আছে মেটাল ডিটেক্ট, ওই যে অটো ফেস ট্র্যাকিং ওইটা আছে তা না, আমার কাছেও আছে, এটার দাম আছে, সত্যি ওটা দাম আছে, টিনা দেখিয়েছে, আমার কাছেও আছে, ব্যাপারটা তা নয়। ও টিনার এদের তো এখন ফোকটে জল গরম হচ্ছে, ফোকটে পয়সায়, যার জন্য কিউআর কোডটা দেবার পর থেকে কিন্তু জলটা টকবক করে ফুটছে, তার আগে গরম অবধি হতো না। তো মাইন্ড it, just খেয়াল করো। দু নম্বর কথা হচ্ছে, ও টিনার ওই ভিডিওটা দেখার পরই টিনার উপর প্রচন্ড হিংসে। টিনা আইফোন কিনতে কিরম চটকে গেছিল, এর পিন্ডি বুঝতে পারছো না, কিরম ঘিলু চটকে কিরকম ভাবে ভাগ ভাগ করে ভেউ ভেউ করে ঘেউ ঘেউ করতে এসেছিল, কোনো মানে হয় না। তুই পয়সা নষ্ট করছিস, তুই উড়নচণ্ডী, তুই খারাপ, মানে মুখ দিয়ে রেপ করতে এসছে হিংসেতে, প্রচন্ড হিংসে, কারণ এর জীবনে সব জায়গাটাতেই অপ অপ্রাপ্তি, যার জন্য ও লোককে ব্ল্যাকমেল করে ছিনিয়ে নিতে যায়, আর কিছু ক্ষেত্রে প্রচন্ড হিংসে। একটা জিনিস দেখো, টিনা যেই ওই অটো ফেস ট্র্যাকিং ডিভাইসটা কিনেছে, মানে ট্রাইপডটা কিনেছে, স্ট্যান্ডটার সঙ্গে সঙ্গে ও অর্ডার দিয়েছে, দিয়ে কিনে আজকে বলছে আমার কাছেও আছে। ও যদি ওইটা আগে কিনতো তাহলে ও শর্টস করে ভিডিও করে দেখাতো না। তোমরাই বলো না, যে একটা হাঁড়ি কড়া কিনলে শর্টস করে দেখায়, ব্লগ চ্যানেলে দেখায়, যার ব্লগ চ্যানেলে বকবকানি ছাড়া কিছুই নেই, ওইটা কিনলে সে দেখাতো না, কন্টেন্ট করতো না। ওর কাছে ওটা নেই, টিনা কিনেছে বলে হিংসে করে ওটা নিয়েছে, ওর মাথায় আইডিয়া এসেছে। টিনা সম্পূর্ণ নিজের আনন্দে আছে এবং বিজনেসে প্রচণ্ডভাবে মন দিচ্ছে। এই তিন তিন হাজার টাকা কি চার হাজার টাকা দিয়ে অটো ফেস ট্র্যাকিং ওইটা কিনেছে, আজকে ফোকলা থাকলে ওইটা মদের বোতলের পেছনে চলে যেত, এবং ফোকলা এক মানে মদের বোতলের পেছনে চলে যেত। এবং টিনা কথা না শুনলেই, এটা একটা দর্শক লিখে গেছিল টিনার কমেন্ট বক্সে, সেই যে পাঁচজন দর্শকের কথা আমি বলেছি তাদের মধ্যে একজন লিখে গেছিল যে ফোকলা সব কথা বলে দেবো, এ বলে দেবো বলে টিনাকে নাকি অনেক দিন থেকে ব্ল্যাকমেল করছে। এটা ওই দর্শক লিখেছেন, দর্শক লিখেছেন, আমি কমেন্টটা তুলে রাখিনি, কিন্তু অনেকদিন আগে লিখেছিল। মানে সেরকম তোমরা যদি প্রমাণ চাও আমি পিছিয়ে গিয়ে মানে খুঁজে খুঁজে হয়তো স্ক্রিনশট এনে দেখাতে পারি। তো যাই হোক, একটা জিনিস দেখো, ফোকলা তার মানে মানে বৌদিবাজ, তার মানে এর একে এর আগেও ব্ল্যাকমেল করেছে। এইবার দেখো, এই তিন হাজার টাকা যেটা তিন কি চার হাজার টাকা টিনা নিজের বিজনেসের কাজে ব্যয় করছে, অন্য লোকের সঙ্গে থাকলে এই টাকাটা তাদের পেছনে গুঁজতে হতো। মনে আছে টিনার দাদার একটা কথা, তুই একশো টাকার কাজল কিনলি, একশো টাকা কুড়ি টাকায় কাজল পাওয়া যায়। ওটা এমনি কথা হলেও হতে পারে, কিন্তু কথাটা কি যে তুই একশো টাকায় কাজল কিনলি, অত টাকা দাম, তবে ওটা বাড়িতে লোকে বলতেই পারে, তা নয়। তো একটা জিনিস দেখো, ব্ল্যাকমেল করে টিনার পুরো টাকাটা ইউজ করতো তার স্বামী, তারপরে ওর পুরো টাকার উপর নিজের অধিকার, মানে এমন একটা মদখেকো লোক যে পুরোপুরি মানে নারী মাংস লোভী, সেটা ওর বিভিন্ন চ্যাট দেখে নিয়েছে। এখন আর নিজে কিছু করতে পারছে না, কারণ ওর হাতে মানে যেমন ঘোড়ার ঘেঁটি, তেমনি টিনার হাতে ওর ঘেঁটি। ঘেঁটি মানে কি গো?
গলা তো গলা না ঘাড়, তো যাই হোক যেটাই হোক, এটা ঘেঁটি ভাষাটা ওই লোকটারই, ওই লোকটা ওই ডিরিং বাবুর, যার জন্যে আমি ওই মদখোর মাতাল মানে বেশ জুটেছে ভাই, মাতালি প্লাস মাতাল, তো মানে দিদি ভাই আর কি, ওকে দিদি ভাই বলে তো, সে দিদি আর ভাই সেটা বলছি। তো তো যাই হোক, তো ওই একটা জিনিস দেখো, বারবার বারবার অ্যাটাক করছে যে টিনা দিল্লিতে ভালো নেই, টিনা প্রচন্ড বাজে ডিসিশন নিয়েছে এবং এই ডিসিশনে নিতে সাহায্য কে করেছে? টিনার ঠাম্মি। সুতরাং টিনার ঠাম্মিকে বাজে কথা বলতেই হবে। দু নম্বর কথা, কালো ছায়া টিনার মা, টিনার মা যেহেতু টিনাকে বর্তমানে সাপোর্ট করছে, বুঝতে পারছো? টিনার মা টিনার কাছে এসে রইলো এবং টিনার মা বাপের বাড়ির লোকই তো ওই মাস্তুতো দাদা বৌদি, ওরা তো টিনার মারই বাপের বাড়ির লোক, বুঝতে পারছো? সুতরাং টিনার মা কালো ছায়া বলতে হবে, কারণ টিনার মা আছে বলে বৌদিবাজ খুব একটা টিনাকে কবজা করতে এখন পারছে না। বৌদিবাজ আবার মানে মাস দুয়েক ওই দু লাখ টাকা, দু লাখ ন হাজার টাকায় বোধহয় বেশ মদের বোতল খানিকটা হয়েছে, তখন বিভিন্ন মানুষের সঙ্গে চ্যাট করে বেরিয়েছে, মহিলার সঙ্গে মদ গিলেছে। এখন মনে হচ্ছে আবার ভাড়ারে টান পড়ছে, যার মুফতে খাওয়ার অভ্যেস। বেচারা মেয়েরা দেখলে তো ছেলেটাকে কি শেখাচ্ছে, বাপের পয়সায় আহ বউ ঘোরাবি, বউকে নেওয়া চলবে না, আত্ম নির্ভরশীলতা এটা ওই পরিবারে দেখতে পাও। ঠাকুমা কি শেখাচ্ছে, বাপের পয়সায় বউ ঘোরানো চলবে না, অথচ দাদার পয়সায় খাবো, দাদার কামাই খাবো। এখানে আমার একজন দর্শক বলে গেলেন যে দাদা মানে নাতিটাকে বলে, আমি তো ভেবেছিলাম ঠাকুরদার কথা বলছে। আচ্ছা, টিনার ঠাম্মির দেখা নেই, ওদিকে বেচারামের বাপেরও দেখা নেই। বেচারামের বাপ নাকি পিঠে খেতে ভালোবাসে, বেচারাম বলছে বারবার, বেচারামের বাপ মায়ের মুখে তোর বাপের কথা শোনা যায় না, অথচ এরা টিনার মা বাবার মধ্যে পরকীয়া খোঁজে। মানে কত রকম ডুপ্লিকেট এরা, কত রকম মানে ডুপ্লিকেসি জানে, সেটা তোমরা দেখতে পাচ্ছ তো। আসল ঝোলমাল যেখানে রয়েছে সেখানে এদের নজর যায় না। গরম গরম পিঠে হচ্ছে, ইয়ে হচ্ছে, কিন্তু বাড়ির কর্তার দেখা কোথায়? তার মানে সেখানে ঝোলমাল নয়। আচ্ছা, এখানে কি বলছে, ওই ঠাম্মির ভরসায় তুই দিল্লিতে গিয়ে আছিস। আজকে ব্যাপারটা হচ্ছে ও ফরওয়ার্ড মেয়ে, দিল্লিতে কারো ভরসায় কেন যেতে হবে? হ্যাঁ, ঠাম্মি প্রথমে একটা পা রাখার জায়গা দিয়েছিলেন। এই যে ছোট ঠাম্মির ব্যাপারটা আমি আগের ভিডিওতেই বলেছি, টিনার সঙ্গে ছোট ঠাম্মি ছোট দাদুর কোনো লাটালাটি মারপিট কিছুই হয়নি। ব্যাপারটা হচ্ছে টিনার মা যখন এসছে, মাস্তুতো দাদা বৌদির সঙ্গে একটা কথা হয়েছে যে টিনাকে একা রেখে উনি যাবেন না, কারণ কি টিনার ঠাম্মি বর্তমানে আসতে পারবেন না। এটা তার মানে এই যে ধারণাটা হচ্ছে যে টিনার মা আছে বলে টিনার ঠাম্মি আসছে না, তা নয়। টিনার ঠাম্মির সঙ্গে টিনার কথা হয়েছে কিছু একটা, যে উনি বারেলিতে এখন বেশ কিছুদিন থাকবেন এই শীতে বা কোনো কারণে উনি বারবার যাতায়াত করছেন না। ব্যাপারটা উনি প্রচন্ড শক্তপোক্ত মানুষ, নজর না লাগে, উনি ভালো থাকুন, আমি ওনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। কিন্তু মানুষের শরীর তো এই ঠান্ডায় হয়তো আর যাতায়াতটা পেরে উঠছেন না। উনি মেয়ের বাড়ি থাকতে ভালোবাসেন, ঘুরে ঘুরে বেড়ান। এর আগে পাল্টি পিসির বাড়িতেও দু চার দিন থেকে এসেছিলেন, এটাও দেখেছি আমরা, বুঝতে পারছো? তাহলে একটা জিনিস দেখো যে ঠাম্মি মোটামুটি এখন আসছেন না, এটা বোঝা যাচ্ছে। এটা বোঝা যাওয়ার পরই টিনার মা গেছিলেন। ব্যাপারটা ঠাম্মির সঙ্গে টিনার মায়ের ইকুয়েশনটা কিন্তু এখানে অতটা ম্যাটার করছে না। টিনার মা গেছিলেন তার কারণ আছে। টিনার মার জীবনে তখন একটা ভয়ঙ্কর মানে একটা কষ্ট চলছিল, একটা কষ্ট চলছিল, সেইখানে টিনা তার মাকে সামলেছে, মা মেয়ে দুজনকে জড়িয়ে ধরে সামলেছে। টিনার কাছে ঠাম্মি আসছে না, টিনাকেও একা থাকতে হলো না। ফ্ল্যাটের বোধহয় কিছুদিন ওখানে থাকার নিয়ম টিয়ম আছে যে ওখানে কিছুদিন থাকতে হবে, মানে একটা টাইম পিরিয়ড ক্রস করে তবে ওখান থেকে বেরোতে পারবে। টিনা হয়তো নোটিশ দিয়েছিল যে ফ্ল্যাটে এবার আমি বেরোবো, তো সেই নোটিশ পিরিয়ডটা ওকে থাকতে হবে, নাহলে পয়সা দিতে হবে, এরকম নিয়ম কানুন বলেই তো জানি, এরকমই নিয়ম আছে। ফট করে টাটা বাই বাই বলা যায় না। যদি ধরো কোনো কন্ট্রাক্ট নাও থাকে, কারোর রেকমেন্ডেশনে ফ্ল্যাট থাকে, তাহলেও একটা নোটিশ দিতে হয় যে আমি এক মাস পরে ছাড়ছি। তো ওই যে একটা বাঁধা ধরার টাইম, সেই টাইমটা টিনাকে ওখানে থাকতেই হতো, বুঝতে পারছো? এবার তোমাদের আগের ভিডিওতে আমি খুব ভালোভাবে বুঝিয়েছি যে টিনা এবং টিনার মাস্তুতো দাদা বৌদি এরা পরস্পর একটা মিউচুয়াল ভালোবাসা বন্ধনে এখন রয়েছে। টিনা যতক্ষণ না ডিভোর্স হবে ওকে কোনো না কোনো পরিবারকে সঙ্গে মিলে ঝুলে থাকতে হবে। এবার দাদু ঠাম্মির জেনারেশনটাই আলাদা। দাদু ঠাম্মি সারাদিন অফিস করে এসে টিনার সঙ্গে হৈ হৈ করে ঘুরতে পারবে না, কিন্তু মাস্তুতো বৌদি পারবে। একটা বয়সের ব্যাপার আছে, তারপরে ছোট বাচ্চার ব্যাপার আছে, টিনা বাচ্চা খুব ভালোবাসে, প্লাস টিনার বৌদি বাপের বাড়ি ওরাও টিনাকে খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করে নিয়েছে। দেখলে বাচ্চাটা আসতেই বলছে পিপি কই পিপি কই। তো টিনার ব্লগের ক্ষেত্রেও কিন্তু এই পরিবারটা খুবই ভালো। ব্লগিং এর ক্ষেত্রে মেন তো আর্নিং সোর্স হচ্ছে ব্লগিং, বুঝতে পারছো? তো যার জন্য টিনার দাদু ঠাম্মির বাড়ির কাছে থাকার থেকে টিনার দাদা বৌদির বাড়ির কাছে থাকাটা খুব দরকার টিনার। সেই রকম টিনার মা বাবা দাদা বৌদি সকলের সঙ্গে একসঙ্গে একটা কথা হয়েছে, তখনই হয়তো ফ্ল্যাটে নোটিশ দেওয়া হয়েছে। এবার টিনা আসার ব্যবস্থা করছে। এবার টিনা গান গেয়ে গেয়ে ভিডিও চালিয়ে চালিয়ে, দেখো লোকে শর্টস করে তো, টিনা গান গেয়ে গেয়ে ভিডিও চালিয়ে চালিয়ে তোমার ভিডিও শুট করতে করতে যদি প্যাকিং করে, সেটাতে তার দুর্দশা এবং তার মনোকষ্ট ফুটে ফুটে উঠতে আমাদের তো ভাই মনে হলো না। আর এক্সপিরিয়েন্স কার কথা বলছে, কিসের এক্সপিরিয়েন্স? যার স্বামী তাকে ছিনাল বলে, তার সংসার, তার সংসারের এক্সপিরিয়েন্সের কথা সে বুক ফুলিয়ে বলছে, এরম দোকান কাটা বেহায়া ছাড়া কেউ বলতে পারে না। এক্সপিরিয়েন্স বলেই আমরা বুঝতে পারছি যে এই ভিডিওটা পুরোপুরি কেউ ওকে দিয়ে করিয়েছে। কারণ কারুর এখনো আশা আছে, কোনো ডিরিং বাবুর এখনো আশা আছে যে বিনা পয়সায় টিনার টাকায় মদ খাবে, টিনা দেহভোগ করবে জোর করে। এটা তো রেপ করারই সমান হলো না এক ধরনের। যদি মতের বিরুদ্ধে মানুষকে ব্ল্যাকমেল করে কিছু করানো হয়, এক ব্ল্যাকমেলার আর এক ব্ল্যাকমেলারকে ব্ল্যাকমেল করে ভিডিওটা নামিয়েছে। পুরোপুরি টিনা দিল্লিতে থাকাটাকে অ্যাটাক করা হচ্ছে, বুঝতে পারছো? দেখছো, দিল্লিতে যাওয়াটা ওর ভুল ডিসিশন। কিসের ভুল ডিসিশন? দিল্লিতে যাওয়াটা ওর বেস্ট ডিসিশন। টিনা যে এত ফরওয়ার্ড হয়েছে, টিনা যে মেন্টাল ট্রমা থেকে কেন বেরিয়ে এসেছে, আমার এই ভিডিওটা তোমরা প্লিজ একটু মন দিয়ে দেখো। টিনা যে মেন্টাল ট্রমা থেকে কেন বেরিয়ে এসেছে জানো, ওর একটা ফিলিং অফ অ্যাচিভমেন্ট হচ্ছে যে আমি কিছু অ্যাচিভ করেছি জীবনে। ও মাঝখানে ধ্বস্ত হয়ে গেছিল, মানে ওই ওর যে লিগাল অ্যাডভাইজার তার বিশ্বাসঘাতকতায়, ওর যে সেকেন্ড চান্সটা ওর ভেবেছিল আমি সেকেন্ড চান্স পেয়েছি জীবনে, সেই বৌদি বা যে বিশ্বাসঘাতকতায় ও পুরোপুরি মেন্টালি ধ্বস্ত হয়ে গেছিল, প্লাস হাতে টাকা ছিল না। এখন কিন্তু ও নিজেকে যথেষ্টভাবে তুলে নিয়েছে। এই ট্রমাটা কাটলো কি করে, যে ওর মধ্যে একটা ফিলিং অফ অ্যাচিভমেন্ট হচ্ছে, যেটা দিল্লি গিয়ে হয়েছে, দাদা বৌদির নিঃস্বার্থ ভালোবাসায় হয়েছে। ওই জন্য ওই জায়গাটা থেকে বার করে আনতে হবে এই মাতালির হিংসেতে, মাতালির প্রচন্ড হিংসে ওই জায়গাটা থেকে ওকে বার করে আনতে হবে। টিনাকে নিয়ে মাতালি ভিডিও করতে পারে না, কারণ মাতালি এই যে ছাব্বিশ হাজারে উঠলো মন্দিরাকে নিয়ে, ছাব্বিশ হাজার থেকে তোমার চুয়াল্লিশ না একচল্লিশে উঠেছে তোমার কিন্তু টিনাকে নিয়ে। সুতরাং ওর কমেন্ট বক্সে ওর পাঁড় সাপোর্টার, ওর একদম কট্টর সাপোর্টার অনেকেই আছে যারা টিনার ফেভারে আছে, টিনার দর্শক, টিনার জন্যই ওকে সাপোর্ট করেছিল। যার জন্য টিনাকে খুব নোংরা করে ভিডিও করলে কিন্তু কমেন্ট বক্সে জুতোর বাড়ি খায়। এই যে পলিটিক্স গুলো বুঝতে হবে। আচ্ছা, বারবার ফ্ল্যাট চেঞ্জ করা, টিনার খুব লজ্জা করছিল বলতে গিয়ে, ওর লজ্জা করছিল কেন?
নিজের বর তাকে বারো বছর সংসার করার পর ছিনাল বলেছে, এইটা বলতে যদি মাতালির লজ্জা না করে, টিনা যদি বলে আমি ফ্ল্যাট চেঞ্জ করছি, বা ও দিল্লি থেকে নয়ডায় যায় বা দিল্লি থেকে হাসনাবাদেই ফিরে আসে, আমি কথাই বলছি একটা আসছে না ও হাসনাবাদে, তাতে লজ্জা করার কি আছে? একটা মানুষ একটা শহর ছেড়ে যাচ্ছে। আজকে যদি আমাদের প্রয়োজন হয়, আমি কথাই বলছি, আজকে আমাদের প্রয়োজন হয় আমরা গুজরাটে চলে যাই, তাহলে আমাদের কথাটা বলতে লজ্জা করবে? কিন্তু বারো বছর সংসার করার পর স্বামী ছিনাল বলেছে, এই কথাটা বলতে লজ্জা করবে? স্বামী বুকে হাত বুলোচ্ছে, সেটা ভিডিও করে আমি পয়সা কামাচ্ছি, এইটা করতে গিয়ে লজ্জা করবে? টিনা নিশ্চয়ই লজ্জা করছিল। লজ্জার জিনিস কি? লজ্জা করেছিল তখন যখন বৌদিবাজের আওতায় ও পড়েছিল, যখন ও হোয়াটসঅ্যাপ চ্যাট করেছিল তখন লজ্জা করার কথা। কিন্তু তখন লজ্জা করলে তো মাতাল ছাব্বিশ থেকে চুয়াল্লিশে উঠতে পারতো না, একচল্লিশে একচল্লিশে উঠতে পারতো না। টিনার মতো ব্লগারও হতে পারেনি যাকে এটা স্বীকার করেছে, বুঝতে পারছো? আর ভালো ও কারুর চায় না, ও নিজের স্বামীর ভালো চায় না, ও নিজের স্বামীর ভালো চায় না। স্বামীকে বলে মানে ওই জল গরম হয় না, বুঝতে পারছো? স্বামীর জল গরম হয় না। নিজের সন্তান যাকে বলে আমার কাছে অমুক আছে, পেরু আছে, ওই পেরুকেই দিয়ে দিতে চেয়েছিল, কিন্তু তোমরা সেটা জানো। এবং ওর পেয়ারের লোক যারা, ওর খুব ক্লোজ যারা, তারাই বলেছে পেরুকে দিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র করেছিল। ও কারুর ভালো চায় না। ওর কাছে বাবা মা আছে বলে বোস্ট করছে। ওর বাবা মা কি করেছিল? বারো বছরের সংসার করার পর একটা মেয়ে শাখা সিঁদুর তুলে দিয়ে আজকে মদ খাবার জন্য বেলেল্লাপনা বেলেল্লাপনা করার জন্য ফ্ল্যাট ভাড়া করেছে, ওর বাবা মা সেটাতে হেল্প করেছে। কালো ছায়া টিনার মা না ওর বাবা মা গো? ভরা সংসার ভেঙে গিয়ে শ্বশুর শাশুড়িকে অত্যাচার করে মদ খাবার জন্য ফ্ল্যাট নিয়েছে, যেখানে বৌদিবাজ হেল্প করতে চেয়েছিল। কে জানে ফ্ল্যাটে এসেছিল কিনা আমরা তো জানি না, ও তো আর দেখাবে না। ভুলবশত ক্যাপচার হয়ে গেলেই মদের বোতলের মতো আমরা দেখতে পেতাম, কিন্তু এমনিতে তো আর দেখাবে না। তার মানে কি লজ্জাটা কার হওয়া উচিত? এই মধ্যবয়সী মহিলার, যার বর ছিনাল বলে আবার ক্যামেরার সামনে বুকে হাত বুলোয়, তাহলে লজ্জাটা কার হওয়া উচিত? একটা মেয়ে, একটা বাচ্চা মেয়ে নিজে অ্যাচিভ করেছে, সে কেন ফ্ল্যাট চেঞ্জ করবে বলে লজ্জা পাবে? তো যাই ভিডিও বড় করবো না, তাহলে ইয়ে করতে হবে, স্পিড বাড়াতে হবে। তোমাদের মতামতের অপেক্ষায় রইলাম। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ডেফিনেটলি করো। আজকাল একটা হাইপ অপশন।